হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। তো প্রথমেই আজকে ক্লাসে আপনাকে স্বাগতম, যে আপনি একজন ইংলিশ লাভার মানুষ, যে কিনা আরেকজন ইংলিশ লাভার মানুষের ভিডিওতে ক্লিক করছেন। যদি আপনি ইংলিশ ভালো না বাসতেন তাহলে তো এই ভিডিওতে আপনাকে পেতাম না, তাই না? দ্বিতীয়ত আবার আপনাকে স্বাগতম যে আপনি ইংলিশের যে হচ্ছে মাথা, হার্ট, সোল বলা হয় ভার্বকে, আপনি ওই ভার্ব ক্লাসে ক্লিক করছেন, মানে আপনি অনেকখানি আগিয়ে গিয়েছেন। এই ভার্ব আপনি বুঝতে পারছেন যে ইংলিশে আমাকে ভার্ব পড়া লাগবে, এই কারণে তো আপনি এখানে আসছেন। এই চিন্তা শক্তিটা মাথায় নিয়ে আসার জন্য আপনাকে ধন্যবাদ যে আপনি অনেকখানি এগিয়ে গিয়েছেন, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা প্রথমে যেটা বলছিলাম, আমাদের ইংলিশের যে মাথা। আচ্ছা, আপনি EnglishGrammar লিখেন অথবা কথা বলতে যান, বাক্য দিয়ে তো শুরু করতে হবে না আপনাকে? তো আপনার মাথায় এরকম একটা প্রশ্ন হচ্ছে না যে একটা যে বাক্য গঠন হয় সে বাক্যের মাথাটা কি? একটা ফ্যামিলি যে গঠন হয় সে ফ্যামিলির মাথাকে পিতা না? তো ইংরেজি ওই বাক্যটার মাথাকে ভার্ব। আজকে আমরা বা আপনি আজকে ওই জায়গাতে এসছেন, you are legend, যে আপনি ঠিক জায়গা চুজ করছেন, ঠিক আছে? তো আজকে আমরা এই ভার্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমরা অনেক সময় একটা বিষয় হচ্ছে মাথা গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে যে ভাইয়া ভার্ব তো অনেক রকমের, কোনটা কখন কোন ভার্ব, কখনো দেখি transitive verb একই জিনিসকে, কখনো ইনট্রানজিটিভ, নামটা তো অদ্ভুত লাগতেছে, কখনো causative verb, copulative verb, finite verb, non finite verb, regular verb, এত কেন? না, আমার নিজেরই প্রশ্ন ছিল এত কেন ভার্ব? কিন্তু আমি যতক্ষণ না এগুলো সম্পর্কে এগুলোর হচ্ছে সূত্রটা না জানতে পারছি ততক্ষণ আমি এগুলোকে মনে করতাম এত কেন ভার্ব। কিন্তু যখন আমি এই সূত্রটা ফাইন্ড আউট করতে পারছি তখন মনে হচ্ছে না ঠিক আছে, এটা হতেই পারে, তাই না? তো ইংলিশের মেন জিনিসটা হচ্ছে আমাদের ক্রিয়া। এই ক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব, যেহেতু এটা মেন। হ্যাঁ, আপনি একটা সেন্টেন্সের ভার্ব যে বসাবেন ওই ভার্বটার বৈশিষ্ট্যের উপর নির্ভর করে আপনি পরবর্তী অংশ গঠন করতে পারবেন যতবার ইচ্ছা করেন। আবার ওই ভার্বটাকে নির্দিষ্ট করে আপনি সামনের অংশগুলো গঠন করতে পারবেন। তাই ভার্বটার কত ইম্পর্টেন্ট। এখন আমি যদি এই যে ভার্বটার পিছনে কি কি বসবে, একটা ভার্ব ধরলেন বসালাম, মানে একটা সমাপিকা ক্রিয়া বসালাম, সমাপিকা ক্রিয়াটা যদি বসায় বাক্যে তাহলে এর পরে কি কি হতে পারে ওই ফাংশনগুলো নিয়ে যদি আলোচনা করতে যাই অনেক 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 বড় ভিডিও হয়ে যাবে। কিন্তু আমার ততগুলো দরকার নাই, আছে কিন্তু এই মুহূর্তে নাই, কারণ আমরা হচ্ছে আছি কোথায়, প্রোনাউন ক্র্যাশ কোর্সে আছি না? প্রোনাউন ক্র্যাশ কোর্স আলোচনা করার জন্য, রুলসগুলো আলোচনা করার জন্য আমার মনে হয়েছে যে এইগুলো সম্পর্কে প্রাথমিক একটা ধারণা থাকা উচিত, এই কারণে আমি এইগুলো সম্পর্কে প্রাথমিক ধারণা দেবো, not description, হ্যাঁ, বড় ধরনের কোনো ডিসক্রিপশন দেবো না, জাস্ট সিম্পলি প্রাথমিকভাবে আলোচনা দেব। তো যা হোক, শুরু করি। এই যে ক্রিয়া, এই ক্রিয়াটা কত রকমের হয় দেখেন। সাহায্যকারী ক্রিয়া হইতে আপনি বাক্যে যেরকম ভার্বগুলো দেখতে পাবেন, ইংলিশে যে ভার্বগুলো দেখতে পাবেন, কখনো দেখবেন সাহায্যকারী ক্রিয়া, কখনো দেখবেন প্রধান ক্রিয়া, কখনো দেখবেন সকর্মক ক্রিয়া, কখনো অকর্মক, কখনো সমাপিকা, কখনো অসমাপিকা, কখনো অবস্থানধর্মী, কখনো ঘটনাধর্মী, কখনো নিয়মিত, কখনো অনিয়মিত। এই ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য থাকা লাগবে ভাইয়া। এই ভিডিওটাতে আমি একটু বেশি টাইম নেব এই কারণে, কারণ এই জিনিসটা যদি আপনি বুঝে যান আপনি অনেকখানি এগিয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, এই ভার্বগুলো আপনি দেখতে পাবেন। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভার্ব নিয়ে আলোচনা করব, সাহায্যকারী, সকর্মক, সমাপিকা, প্রত্যেকটা নিয়ে আলোচনা করব। তো এখন কথা হচ্ছে যে ভাই, যেহেতু মেন জিনিসটা হচ্ছে আমাদের ভার্ব, তো এগুলোর বাইরে কি আর কোনো ভার্ব আছে? আছে, এগুলোর বাইরেও ভার্ব আছে। আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে, যে ধরেন আপনি একটা ক্লাসে পড়েন, তো আপনার হচ্ছে 6টা 7টা বেস্ট ফ্রেন্ড থাকে, তাই না? বা 3টা 4টা হচ্ছে আপনার বেস্ট ফ্রেন্ড থাকে, বাকিগুলো কি আপনার ফ্রেন্ড না? অবশ্যই ফ্রেন্ড, বাকিগুলো আপনার ফ্রেন্ড, কিন্তু বেস্ট ফ্রেন্ড ওই 5টা 6টা। এই যে ভার্ব কটা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো হচ্ছে আপনার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ভার্ব। আপনি কোনো একটা সিদ্ধান্ত নিতে গেলেন ক্লাসে, সবচেয়ে বেশি আপনি ব্যবহার করবেন কাকে, বা কাদের কাছে আগে শেয়ার করবেন? আগে বেস্ট ফ্রেন্ডের কাছে, তাই না? এইগুলো হচ্ছে আপনার বেস্ট ফ্রেন্ড। ইংলিশটা আপনি পড়াশোনা করবেন, সবচেয়ে বেশি যে ভার্বগুলো পাবেন সেটা হচ্ছে আমাদের এই ভার্বগুলো। বাকি ভার্বগুলোর কোনো কাজ নাই, আছে বাকি ফ্রেন্ডগুলো তো আপনার কোনো না কোনো সময় কাজে লাগে, তাই না? অন্তত আপনি কোনো কিছু একটা কিছু বললেন, তো অন্তত ক্লাস দেওয়ার জন্য অন্তত হলে দরকার ওইসব ফ্রেন্ডদের, তাই না? তো দরকার আছে কিনা? একটা দরকার আছে। সো এই ভার্বগুলোর বাইরে যে ভার্বগুলো আছে অতিরিক্ত, ওগুলো দরকার, কিন্তু ওগুলো কম। সবচেয়ে বেশি আপনি ইউজ করেন কোনগুলোকে? বেস্ট ফ্রেন্ডগুলোকে। এইটি হচ্ছে আপনার বেস্ট ফ্রেন্ড, বুঝতে পারছেন? এখন এগুলো কিভাবে ভাগ করলেন? এগুলো হচ্ছে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভাগ করলেন। আচ্ছা, যত ভার্ব আছে সবগুলোকে আপনি সবচেয়ে বড় যে দুইটা ভাগে ভাগ করতে পারবেন, সেটা হচ্ছে একটা সাহায্যকারী ভার্ব, একটা হচ্ছে প্রধান। হ্যাঁ, মানে আপনি সবগুলো ভার্বকে আপনি ভাগ করেন দুইটা, একটা সাহায্যকারী, একটা প্রধান। সাহায্যকারী ভার্বটার স্টেজটা ছোট এবং প্রধান ক্রিয়ার স্টেজটা অনেক বড়, ঠিক আছে?
তো যাই হোক, আমরা অনেক বলে ফেললাম, এখন শুরু করব। তো প্রধান যে ক্রিয়াগুলো রয়েছে, এই ক্রিয়াগুলোকে আপনার বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে। ধরেন আপনি ওই ক্লাসের উদাহরণটাই দেই, যে আপনি চিন্তা করলেন যে ক্লাসের হচ্ছে যে বন্ধু বান্ধবগুলো রয়েছে সেগুলোকে আপনি হাইটের উপর ভিত্তি করে ভাগ করবেন। আপনার মেন ফ্যাক্টটা কি? হাইট। কেউ 5 ফিট 6, কেউ 5 ফিট 3, কেউ 5 ফিট 2, তাই না? এরকম তো হয়। তো আপনি ফার্স্ট অফ অল ভাগ করলেন হাইটের দিক দিয়ে, দুইটা ভাগে ভাগ হলো না। এবার আপনি কি করছেন, ভাগ করবেন যে হচ্ছে ছেলে আর মেয়ে। যদিও এই ভাগটা প্রথমে বলা উচিত ছিল। প্রথমে আপনি ভাগ করলেন যে এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। তাহলে ফ্যাক্টটা কি এখানে? লিঙ্গ, জেন্ডার। জেন্ডারের উপর ভিত্তি করে দুইটা ভাগে ভাগ করলেন, ঠিক আছে। তারপরে ভাগ করলেন উচ্চতার ভিত্তিতে ভাগ করলেন। তারপরে এবার আপনার মনে হলো যে হচ্ছে যাদের হচ্ছে মানে মেধার উপরে ভিত্তি করে ভাগ করলেন, মানে যারা একটু ভালো তারা এক সাইডে, যারা খারাপ তারা এক সাইডে। এখানে কাকে ফোকাস করলেন? মেধাকে। তারপরে আর একটা হচ্ছে যে আপনার ধরলেন মেয়েগুলো যারা আছে তাদেরকে ধরলেন একটু সুন্দরের ভিত্তিতে ভাগ করলেন, যে এগুলো হচ্ছে একটু বেশি সুন্দর, এগুলো একটা হচ্ছে কম সুন্দর, তাই না? তো এই যে ভাগ করতেছেন, প্রত্যেক ক্ষেত্রে একটা মেন বৈশিষ্ট্যকে আপনি ফোকাস দিচ্ছেন না। কখনো হাইটের ভিত্তিতে, কখনো হচ্ছে কিউটনেসের ভিত্তিতে, কখনো হচ্ছে আপনার মেধার ভিত্তিতে ভাগ করছেন না। এই যে প্রধান যে ক্রিয়াগুলো রয়েছে, এই প্রধান ক্রিয়াগুলোকে এই রকম একটা আলাদা আলাদা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভাগ করা হচ্ছে, ঠিক আছে। এই যে সাহায্যকারী ক্রিয়া আর প্রধান ক্রিয়া যখন ভাগ করতেছে, তখন মেন বৈশিষ্ট্যটা কি ধরা হচ্ছে? যে কে হচ্ছে বাক্যের অর্থ প্রকাশ করতে পারে আর কে সাহায্য করে, এর উপর ভিত্তি করে। আবার এই যে সকর্ম অকর্ম আছে না, এইটাও একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের উপরে। এটা যাই হোক, আমি সবগুলো বলতেছি। এবার আমি হচ্ছে একটু বাংলায় তো অনেক বললাম, প্রথমে আপনাকে বাংলা বুঝতে হবে, তারপরে ইংলিশে। এখন এগুলোর আমি যদি একটু ইংলিশটা লিখতে যাই, verb বলতে না সরি ক্রিয়া বলতে আমরা বুঝাচ্ছি হচ্ছে আমাদের ভার্বকে। হ্যাঁ, ক্রিয়া বলতে আমাদের verb, মানে আমাদের হচ্ছে আজকের ক্লাসের হেড টপিক। সাহায্যকারী ক্রিয়া বলতে আমরা বোঝাচ্ছি কোনটাকে? আমরা অক্সিলিয়ারি verb শুনি না, অক্সিলিয়ারি, এটা হচ্ছে সেই সাহায্যকারী AuxiliaryVerb, ঠিক আছে, AuxiliaryVerb. এইটাকে আবার অনেকেই অক্সিলিয়ারি বলে হয় না, আরো অনেকে বলে যে হেল্পিং ভার্ব। কি বলে ভাই? Helping verb. আবার অনেকেই বলে সাপোর্টিং ভার্ব। এই একটা ভার্বকে এতগুলো নাম আপনার। আবার অনেকেই কি কি বলে? সাপোর্টিং ভার্ব, সাপোর্টিং। এগুলো গুলিয়ে ফেলা যাবে না। একটা বাক্যতে ধরলেন কোনো টিচার একজন শিখাচ্ছে, তো একটা ভার্ব আছে ইজ ধরলেন আছে, তো একবার বলছে যে এটা অক্সিলারি verb, একবার বলছে এটা সাপোর্টিং, একবার হেল্পিং। এটা আমার মতন কমা স্টুডেন্ট বলবে এই তাহলে অক্সিলারি ভার্বটা কি, হেল্পিং ভার্বটা কি, সে কনফিউজড হয়ে যাবে যে কখন কোনটা কি। যাও, কনফিউজড হওয়ার কিছু না, আজকের ক্লাসে সব কিছু আমরা নির্দিষ্ট করে নেবো। হ্যাঁ, তো এই সাহায্যকারী ভার্বটাকেই বলা হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব অথবা অক্সিলারি verb অথবা সাপোর্টিং ভার্ব, ঠিক আছে।
তো আচ্ছা, ইংলিশটা আগে লিখে নিই। আর এটাকে বলা হয়েছে MainVerb, এটাকে বলা হচ্ছে আমাদের MainVerb, ঠিক আছে? এই সাহায্যকারী ক্রিয়াতে এখান থেকে শেষ, MainVerb নিয়ে অনেক কাহিনী। তারপরে এই যে লিখছি সকর্মক ক্রিয়া। সকর্মক ক্রিয়া বলতে যে ভার্বটাকে আমরা বুঝি সেটা হচ্ছে আমাদের transitive verb. Transitive verb, transitive verb শুনলেই কেন জানি একটা ভয়ানক অবস্থা তৈরি হয়ে যায় যে ট্রানজিটিভ বা আবার কি, কিচ্ছু না, ট্রানজিটিভ হচ্ছে সকর্মক ক্রিয়া, ঠিক আছে? এরপর হচ্ছে অকর্মক ক্রিয়া, এটা কি? এটা ইনট্রানজিটিভ, এটা হচ্ছে ইনট্রানজিটিভ, এটা হচ্ছে intransitive verb. ওকে, এবার হচ্ছে সমাপিকা, এইটার ইংলিশটা কি জানেন? FiniteVerb. এটা কি? FiniteVerb, finite verb. আমরা শুনতে পাই না অনেক সময় যে কোনটা ট্রানজিটিভ, কোনটা ইনট্রানজিটিভ, কোনটা ফাইনাইট, কোনটা নন ফাইনাইট। তাহলে এটা কি হবে? এটা হবে নন ফাইনাইট, এটা হবে নন ফাইনাইট, এটা হবে কি? Non finite verb. ওকে, এরপর অবস্থানধর্মী, এটাকে বলা হয় স্টেট, স্টেট verb, ঠিক আছে? বা অনেকে এটাকে বলে কি স্টেটিভ, অনেকে এটাকে বলে stative, stative verb, stative verb. Okay, আর ঘটনাধর্মী ভার্বকে বলা হয় event, event verb, event, event. আর অনেকে বলে এটাকে ডাইনামিক, ডাইনামিক, ডাইনামিক verb. বোঝা গেল? এবার নিয়মিত, এটাকে বলা হয় regular verb, regular verb. Okay, আর অনিয়মিতকে বলা হয় কি? ইররেগুলার, ইররেগুলার। ঠিক আছে, বোঝা গেল? এই যে নন ফাইনাইটকে আবার একটা বিশেষ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ইনফিনিটিভ বলা হয়, ইনফিনিটিভ ফ্রেজ বা ইনফিনিটিভ। যা হোক, ওটা যেহেতু ভিতরে আলোচনা, যখন ওটা নিয়ে পড়বো তখন ওটা ভিতরে আলোচনা করব। তো বড় দাগে আমরা এখন আসলে যে বিষয়টি এতক্ষণ বলতেছি সেগুলো হচ্ছে আমরা ভার্ব পড়বো, হচ্ছে auxiliary verb পড়বো, MainVerb পড়বো, ট্রানজিটিভ পড়বো, ইনট্রানজিটিভ পড়বো, ফাইনাইট পড়বো, নন ফাইনাইট পড়বো, স্টেট পড়বো, ইভেন্ট, ডাইনামিক পড়বো, রেগুলার পড়বো, হচ্ছে ইররেগুলার। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জাস্ট সাহায্যকারী ভার্ব নিয়ে। তো এই ভার্বগুলো নিয়ে একটু বলে রাখি আমি যে সকর্মক ক্রিয়া, আচ্ছা প্রধান ক্রিয়াটাকে তো বিভিন্ন যে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তো এগুলো ভাগ করা হয়েছে, তাই না? auxiliary verb এখান থেকে শেষ, প্রধান ক্রিয়ার যে এগুলো অংশ, প্রধান ক্রিয়ার এগুলো অংশ, আরও যেগুলো নিচে আছে আপনার অন্যান্য ফ্রেন্ডগুলো, ওগুলো তো আছে, প্রয়োজন হবে তখন কাজে লাগাবো। তো এই যে সকর্মক ক্রিয়া আর অকর্মক ক্রিয়া মানে ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ, এইটা কোন বৈশিষ্ট্যের উপর ভাগ করা হলো? আপনি যে ভার্ব পেলেন এই সকর্ম বা সরি ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ, এটা কোন বৈশিষ্ট্যের উপর ভাগ করা হলো? এটা হচ্ছে যে বৈশিষ্ট্যের উপর ভাগ করা হলো সেটা হচ্ছে যে যখন আপনি তো এই ট্রানজিটিভ ভার্বটা যখন সে বাক্যের অর্থটা প্রকাশ করবে তখন সে কিছু অতিরিক্ত অংশ নিবে, অতিরিক্ত অংশটার নামই হচ্ছে আমাদের অবজেক্ট। আর যখন আপনি অকর্মক ক্রিয়া বা ইনট্রানজিটিভ ভার্বটা বসাবেন তখন সে কিন্তু আর অতিরিক্ত অংশ নিবে না। তার মানে অবজেক্ট, কোন ভার্বটা অবজেক্ট নিবে আর কোন ভার্বটা অবজেক্ট নিবে না, এর উপর ভিত্তি করে যে ভাগটা করা হয়েছে সেটা হচ্ছে ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ। যখন আপনি একটা ভার্ব ট্রানজিটিভ কি ইনট্রানজিটিভ এটা নিয়ে হচ্ছে আলোচনা করতে যাবেন, তখন ওই ভার্বটা নিয়ে মাথা ঘামা নাই, মাথা ঘামানোর কোনো প্রশ্ন ওঠে না। দেখতে হবে তার পিছনে বা সামনে অবজেক্ট আছে কি না। যদি অবজেক্ট থাকে তাহলে সেটা সকর্মক বা ট্রানজিটিভ, যদি অবজেক্ট না থাকে তাহলে সেটা ইনট্রানজিটিভ বা অকর্মক ক্রিয়া। বোঝা গেল কোন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ করছে। এরপরে হচ্ছে সমাপিকা আর হচ্ছে অসমাপিকা, মানে ফাইনাইট আর হচ্ছে নন ফাইনাইট। এটা কোন বৈশিষ্ট্যের উপর ভাগ করছে? এটা ভাগ করছে হচ্ছে সাবজেক্ট থাকে না বাক্যের প্রথমে, সাবজেক্ট এর কোনো প্রভাব যদি ওই ভার্বটার উপরে পড়ে, মানে সাবজেক্টের নাম্বার আছে, পার্সন আছে, আমি এগুলো ক্লাস নিচ্ছি, যদি আপনারা না দেখে থাকেন দেখবেন। তো ওই সাবজেক্টটার নাম্বার আর পার্সনটার কোনো প্রভাব যদি ভার্বটার উপরে পড়ে তাহলে সেটা আমাদের সমাপিকা ক্রিয়া। আর যদি কোনো প্রভাব না পড়ে তাহলে সেটা অসমাপিকা বা নন ফাইনাইট ভার্ব। কিছু বোঝা গেল? ওই যে আমরা একটা জিনিস জানি, আমাদের ভাইরাল একটা জিনিস, যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এটা জানি না কেউ হচ্ছে একাডেমিক পড়াশোনা করছে, ইংলিশ পড়াশোনা করছে, অথচ এই রুল জানে না, এমন কোনো পার্সন নাই, সবাই জানে। তো ওই যে সাবজেক্টের প্রভাব ভার্বের উপর আছে কি নাই এর উপর ভিত্তি করে বোঝা গেল এটা কিসের উপর ভাগ করলো নন ফাইনাইট ফাইনাইটকে। ওকে, আমি আশা করি এটা বুঝতে পারছেন। এবার হচ্ছে অবস্থান ধর্মী ক্রিয়া আর ঘটনাধর্মী ক্রিয়া, এটা কিভাবে ভাগ করা হলো? যে কোনো একটা ভার্ব যদি অবস্থান বুঝায় বা হচ্ছে ভাব বুঝায়, ভাব বলতে হচ্ছে আপনার বিভিন্ন রিলেশন, হ্যাঁ মানে অনুভূতি, সরি রিলেশন সম্পর্ক বা ফিলিং, অনুভূতি, হ্যাঁ, এগুলা বোঝায় ওই ভার্বটা দ্বারা যদি, তাহলে সেটা হচ্ছে আমাদের অবস্থানধর্মী ভার্ব। একটা ভার্ব আছে, সে ভার্বটা দ্বারা যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে তাহলে সেটা হবে আমাদের অবস্থানধর্মী বা স্টেট বা স্টেটিভ ভার্ব। আর যদি ওই ভার্বটা দ্বারা কাজ বুঝায়, হ্যাঁ বা অ্যাকশন বুঝায়, আচ্ছা এই যে যদি হচ্ছে অ্যাকশন বোঝায়, হ্যাঁ এটার আবার আরেকটা নাম ইভেন্ট ডাইনামিক, বা এটাকে বলা হয় অ্যাকশন, এটাকে বলা হয় অ্যাকশন ভার্ব। যদি সেটা হচ্ছে ওই ভার্বটা যদি হচ্ছে কোনো অ্যাকশন বা কাজ করা বুঝায় তাহলে সেটা হবে আমাদের ঘটনাধর্মী ক্রিয়া। তাহলে এই যে স্টেট আর ইভেন্ট ভার্বকে কিভাবে ভাগ করা হলো? যদি ওই ভার্বটাতে হচ্ছে আপনার কোনো ভাব বুঝাবে তাহলে সেটা হবে আমাদের অবস্থানধর্মী বা অবস্থা বুঝাবে, তাহলে সেটা হবে স্টেট। আর যদি সেটা কোনো অ্যাকশন বা কাজ বুঝায় তাহলে সেটা হবে আমাদের ইভেন্ট বা ডাইনামিক বা অ্যাকশন। আমি একটু পরে একটা উদাহরণ দেবো, তখন আর একটু ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? গেল এবার এটা। এবার নিয়মিত আর অনিয়মিত ক্রিয়া, এটা কোন বৈশিষ্ট্যের উপর ভাগ করলো?
এটা হচ্ছে যে আপনারা যখন verb পড়েন, ভার্বের ওই যে present form, past form, past participle form পড়েন, তখন অনেক সময় কিছু কিছু verb আছে যেগুলোর শেষে আপনি পাস্ট করার জন্য বা পাস্ট পার্টিসিপল করার জন্য ইডি যুক্ত করেন, অথবা ডি যুক্ত করেন, অথবা আইইডি যুক্ত করেন, তাই না? Am I right? তাই না? যদি আপনি যে ভার্বটা পেলেন একটা বাক্যের ভিতরে, ওই ভার্বটার শেষে আপনি ইডি যোগ করে ওটার পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারতেছেন, তাহলে সেটা হচ্ছে রেগুলার বা হচ্ছে নিয়মিত, তাহলে সেটা হচ্ছে রেগুলার বা নিয়মিত। যদি আপনি ওইভাবে যুক্ত করতে না পারেন, ঠিক আছে, যে আপনি প্রেজেন্ট ফর্মটা পেলেন, তারপরে পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মটা বের করার জন্য আপনি ইডি বা ডি বা আইডি যোগ করে পাচ্ছেন না, তাহলে সেটা হচ্ছে আমাদের অনিয়মিত। যেমন হচ্ছে এই যে গো ভার্বটা আছে না, গো এর পরের সেকেন্ড ফর্ম পাস্ট ফর্ম কি আপনি গো এর পরে ইডি যুক্ত করেন? নিঃসন্দেহে না। গো এর পরে ওয়েন্ট, সম্পূর্ণ একটা ডিফারেন্ট হন না, গো, ওয়েন্ট, গান, এই ভার্বগুলোকে বলা হয় কি অনিয়মিত বা ইররেগুলার, ঠিক আছে। আমি আশা করি আপনারা এই যে আপনার বেস্ট ফ্রেন্ডগুলোকে ভাগ করছি, মানে প্রথমত যে ভার্বগুলো যেগুলো প্যারা দেয় আমাদের, transitive, intransitive, finite, non finite, state, event, তারপর যে ডাইনামিক, অ্যাকশন, regular, irregular যে প্যারা দেয়, এই প্যারাটা আশা করি ক্লিয়ার হয়েছেন, ঠিক আছে। এখন আমরা এই যে AuxiliaryVerb আলোচনা করার আগে একটা সেন্টেন্স দেখব, ওই সেন্টেন্সটাতে এই বেস্ট ফ্রেন্ডগুলোর ক্যারেক্টার নিয়ে একটু আলোচনা করবো, ঠিক কোনো ভুল করেনি, এটা একটা সেন্টেন্স। তো এটা নিয়ে আলোচনা করলে তো করা যায়, হ্যাজ নিয়ে, ডান নিয়ে, নো নিয়ে, রং নিয়ে আলোচনা করা যায়, বিশালভাবে আলোচনা করা যাবে, হি নিয়ে বিশালভাবে আলোচনা করা যাবে, এই নো নিয়ে, রং নিয়ে। রংটা এখানে কি নাউন, নোটা এখানে কি ডিটারমাইনার, ডানটা এখানে MainVerb, হ্যাজটা AuxiliaryVerb, হিটা হচ্ছে সাবজেক্ট। তো আমাদের আলোচনা করতেছে কোনগুলো, হ্যাজ সাহায্যকারী ভার্ব নিয়ে তো একটু পরে আলোচনা করবো, কিন্তু এখন এইগুলো বোঝার জন্য আমরা ডানটাকে নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এই ডানটাকে নিয়ে আপনি এটা তো বুঝতে পারতেছেন যে এই ডানটা হচ্ছে এখানে আমার MainVerb, তাই না? এই ডানটা হচ্ছে আমার এখানে MainVerb, MainVerb, তাই না? ডানটা হচ্ছে আমার কি এখানে MainVerb। এখন কথা হচ্ছে যে আপনি তো ভাগ করে নিলেন যে এগুলো হচ্ছে আমার বন্ধু, তো বন্ধুর ভিতরে কোন কোন ক্যাটাগরিতে পড়ে এইটা দেখার বিষয়, তাই না? MainVerb এইটা তো সবাই বলতে পারবে, কিন্তু মেইন ভার্বের ভিতরে এখন এই যে কোন ক্যাটাগরির ভিতরে পড়তেছে সেইটা দেখব। তো এখন প্রশ্ন করি, প্রথমটা প্রশ্ন করি যে সকর্মক ক্রিয়া মানে এটা কি ট্রানজিটিভ নাকি ইনট্রানজিটিভ, এইটা চেনার ট্রাই করি। কি করব, দেখব ট্রানজিটিভ কখন আর ইনট্রানজিটিভের বেলায় কি বললাম আমি, যে যদি ওই ভার্বটা বাক্যে বসার পরে অবজেক্ট নেই তাহলে সেটা কি ট্রানজিটিভ বা সকর্মক, যদি সে অবজেক্ট না নেয় তাহলে সেটা ইনট্রানজিটিভ বা অকর্মক। দেখেন তো he has done no wrong, তো এখানে এখানে এটা আমাদের অবজেক্ট না, এই যে রং মানে ভুল, এটা আমাদের অবজেক্ট না। সো আমরা বুঝতে পারতেছি যে এই ভার্বটা আমার অবজেক্ট গ্রহণ করছে, দেখতে পাচ্ছেন? তাহলে এই ডানটাকে মেইন ভার্বের পাশাপাশি আমি কোন ক্যাটাগরিতে দিতে পারি, কোন ক্যাটাগরিতে দিতে পারি আর একটা, এটাকে আমরা বলতে পারি ট্রানজিটিভ। কি ভাই বুঝা গেল? এই ভার্বটাকে আমরা বলতে পারি transitive verb. এখন ফের অনেকে বলবে যে ভাই ডানকে তো আপনি MainVerb বলে দিলেন, আবার transitive verb বলতেছেন কেমনে? একটা ভার্ব কেমনে একাধিক হয়? সম্ভব, অবশ্যই সম্ভব। আপনার যে বেস্ট ফ্রেন্ড আছে না, বেস্ট ফ্রেন্ডের ভেতরে আবার ফের আপনার প্রায়োরিটি আছে, যে যাকে আপনি একটু বেশি খোলামেলা সবকিছু বলতে পারেন, প্রায়োরিটি আছে কিন্তু। মানে একটা ভার্বকে আপনি একাধিক ক্যাটাগরিতে ফেলতে পারেন, কেন পারবেন না? যেহেতু ওনারা হচ্ছে বৈশিষ্ট্যের উপর ভাগ করছে, ওই বৈশিষ্ট্য আমার থাকলেই তো সেটা হবে, তাই না? এক্স্যাক্টলি তাই হবে। তো গেল, আমি হচ্ছে এই যে অবজেক্ট নিবে আর নিবে না, এটা হচ্ছে কাহিনী ছিল ট্রানজিটিভ বা ইন্টার। এবার কাহিনী করবো ফাইনাইট আর নন ফাইনাইটের। কারণ ফাইনাইট এই সংজ্ঞাটা কি বললাম, মানে সমাপিকা ক্রিয়ার সংজ্ঞাটা কি বললাম, যে ওই ভার্বটার উপরে যদি সাবজেক্টের নাম্বার পার্সন প্রভাব পড়ে তাহলে সেটা হচ্ছে আমাদের ফাইনাইট, আর যদি প্রভাব না পড়ে তাহলে সেটা নন ফাইনাইট, তাই না? তো এখন দেখেন তো এই বাক্যটাতে আসলে এই যে হি যে হচ্ছে আমাদের সাবজেক্ট, এটা কি? এটা হচ্ছে একটা প্রোনাউন। কোন প্রোনাউন? Personal pronoun. Personal প্রোনাউনের ভিতরে এটা হচ্ছে আবার থার্ড, তিনটা pronoun, first person, second person, third person. এটা হচ্ছে থার্ড পারসন। সিঙ্গুলার নাকি প্লুরাল? এটা হচ্ছে সিঙ্গুলার। এটা সাবজেক্টিভ ফর্ম নাকি অবজেক্টিভ ফর্ম? এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম। তো এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো এই ভার্বটার কোনো প্রভাব কি ডানের উপরে পড়ছে? মানে এই ভার্বটা থাকার কারণে ভার্বের সাথে ইডি, হ্যাঁ, বা হচ্ছে এস, ইএস, এগুলো কি যোগ হয়েছে? হয় নাই, এক্স্যাক্টলি হয় নাই। যেহেতু সাবজেক্টের কোনো প্রভাব এই ভার্বের উপরে পড়ে নাই, সো এই ভার্বটা হবে আমাদের কি? নন ফাইনাইট ভার্ব বা অসমাপিকা ক্রিয়া। তাহলে এই ভার্বটাকে আমরা এর পরের ধাপে আবার বলতে পারি কি? কি নন ফাইনাইট, সরি এটা হচ্ছে non finite verb, non finite verb. কিচ্ছু বোঝা গেল? কিচ্ছু? তাহলে এই ডানটাই আমাদের MainVerb, transitive verb, আবার এটা হচ্ছে আমার নন ফাইনাইট ভার্ব আমরা বলতে পারি। এবার এই অবস্থানধর্মী ক্রিয়ার ঘটনাধর্মী ক্রিয়া, এইটা বলেন, বলেন অবস্থানধর্মী ক্রিয়া কি বললাম? যে যদি সেই ভার্বটা কোনো একটা অবস্থা বোঝায় বা একটা ভাব বুঝায়, রিলেশন, হ্যাঁ, ফিলিংস, এগুলো বোঝায়, তাহলে সেটা হবে আমাদের অবস্থানধর্মী। ডান মানে তো করা, এই এটা কি অবস্থান টবস্থান কিছু বোঝাচ্ছে? আমি তো বুঝতে পারতেছি না। এবার ঘটনাধর্মী মানে হচ্ছে কোনো একটা ঘটনা, ঘটনাধর্মী মানে হচ্ছে অ্যাকশন বা কাজ বুঝাবে। Do, did, done, ডান মানে কি? কাজ করা না? তাহলে কি এটা কাজ করা বোঝাচ্ছে? এক্স্যাক্টলি কাজ করা বোঝাচ্ছে। সো যেহেতু এটা কাজ করা বোঝাচ্ছে, সেহেতু আমরা এই ভার্বটাকে অবভিয়াসলি ইভেন্ট বা ডাইনামিক বা অ্যাকশন ভার্ব বলতে পারি। তাহলে এটাকে আমরা আবার বলতে পারি, এই ভার্বটাকে বলতে পারি আমরা হচ্ছে ইভেন্ট, ইভেন্ট ভার্ব, বা ডাইনামিক ভার্ব, ঠিক আছে, বা অ্যাকশন verb, অ্যাকশন verb, ঠিক আছে। এখন আপনার কোনো টিচার যদি, একজন টিচারকে আপনি জিজ্ঞাসা করলেন, ওই টিচার আপনাকে উত্তর দিল যে এটা transitive verb, ওকে ফাইন বলে দিল। অন্য একজনকে টিচার জিজ্ঞেস করলেন, বললো যে এটা নন ফাইনাইট ভার্ব। আপনার মাথা শেষ, কেমনে একটা ভার্ব এগুলো কেমনে হয় এতগুলা? আবার আরেকটা টিচারকে জিজ্ঞাসা করলেন ওই প্রবলেমটা সলভ করার জন্য, ও বলছে এটা ইভেন্ট। আরেকজনকে বললেন, ও বলছে এটা ডাইনামিক, আর দিছে আপনার মাথা বিগড়ায়। কিন্তু এইভাবে এক্স্যাক্টলি কি কেউ আপনাকে বুঝিয়েছে আমি জানি না, সেটা ফ্যাক্টও না, this is none of my business. কথা হচ্ছে আমরা শিখবো, আমরা নতুন করে শুরু করবো, ঠিক আছে। তাহলে এই ভার্বটাকে আমরা ডাইনামিক বা ইভেন্ট অ্যাকশন ভার্বও বলতে পারি। আরও একটা টাইপ আছে, সেটা হচ্ছে নিয়মিত আর অনিয়মিত। এখন এই ভার্বটা ডানটা নিয়মিত নাকি অনিয়মিত বলেন, প্রশ্ন করেন। নিয়মিত ভার্ব কি? নিয়মিত ভার্ব বলছিলাম যে যে ভার্বগুলোর পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম করার জন্য ডি বা ইডি, আইইডি এগুলো যোগ করা যায়। আর অনিয়মিত বলেছিলাম যে এগুলো যোগ করা যায় না, সম্পূর্ণ আলাদা, গো ওয়েন্ট গান, তাই না? তারপর হচ্ছে সি স সিন, এগুলো হচ্ছে আলাদা। তো এই যে ডান, ডান ভার্বটা কোত্থেকে আসলো? Do did done থেকে আসলো না? Do did done থেকে আসলো না? তো এটা কি ক্যাটাগরি কি আপনি ডি ইডি ওগুলো যোগ করে কিছু করতে পারলেন? পারেন নাই। সো এইটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ, মানে এটা হচ্ছে অনিয়মিত। তার মানে এই ভার্বটাকে আপনি আর একটু বলতে পারেন, সেটা হচ্ছে ইররেগুলার, ইররেগুলার, ইররেগুলার verb. বুঝতে পারলেন? এবার একটু আপনি লক্ষ্য করে দেখেন, এই যে ডান ভার্বটা, এই ডান ভার্বটাকে আপনি কত রকমের ভার্ব বলতে পারেন? এই ডানটাকে আপনি MainVerb বলতে পারেন, এই ডানটাকে আপনি TransitiveVerb বলতে পারেন, এই ডানটাকে আপনি নন ফাইনাইট ভার্ব বলতে পারেন, ইভেন্ট, ডাইনামিক, অ্যাকশন, regular মানে হচ্ছে ইররেগুলার ভার্ব বলতে পারেন। একটা ভার্বকে ভাই বলতে পারি, আরো তো ভালো হলো। আমাকে কেউ, আমার একটা নাম আছে, ভালোবেসে আমাকে কেউ স্বচ্ছ ডাকছে, কেউ মাহফুজ ডাকছে, কেউ আবার হিরো, কেউ আবার মাস্টার্স ডাকতে পারে না? সেই রকম হচ্ছে এই ভার্বটা আমার এক একটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমাকে এক একজন এক এক নামে ডাকতেছে। সেরকম এই ভার্বটা যেহেতু আমাদের হচ্ছে মস্তিষ্ক, হার্ট অ্যান্ড সোল, ঠিক আছে, সো ওকে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকতেই পারে, this is common, তাই না? যাই হোক, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। যাই হোক, এগুলো হলো। এখন আমরা হচ্ছে সাহায্যকারী ভার্ব নিয়ে আলোচনা করব, ঠিক আছে।